এই এই পেতনি ম্যাডাম, বলে দিচ্ছি কিন্তু এটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনি আমাকে কোথায় নিয়ে এলেন ধরে বেঁধে? হ্যাঁ, আমি সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমার চোখ দেখতে পাচ্ছেন? হ্যাঁ, একদম বাজে কথা বলবেন না বলে দিচ্ছি। হ্যাঁ, এই কি কঙ্কাল মাথা ফাতা সামনে নিয়ে এসে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে।
হ্যালো হ্যালো, এই ভূত, ভূতরে গেটটা একটু খোল তো বাবা। ও আচ্ছা আচ্ছা, তুই আসতে পারবি না? আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই বরং একটু জিনিকে ডেকে দে। চল চল, আমি তোকে গেট খুলে নিয়ে যাচ্ছি, চল চল আমার সঙ্গে বলছি।
এই আপনি আমায় ভয় দেখাচ্ছেন কেন বলুন তো? এই পেতনি, বেশি বাড়াবাড়ি করিস না, তুই জানিস আমি কে? হ্যাঁ হ্যাঁ, আমার নাম রঘু পিশাচ। হ্যাঁ, মরেছি যখন তখন আমি ডাকাত ছিলাম, প্রচুর মানুষকে খুন করেছি। হি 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 হি। হ্যাঁ, তুই কি চাইছিস মরার পরেও কি তোকে মারবো? মরার পরে তো তাই আমি পিশাচ জনিতে গেছি, সব কাজই তো করেছি পিশাচের মতো, বুঝলি কি না?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক বুঝেছি। চল এবার তো সব জাড়ি জুড়ি আমি বের করছি। আমার একটা কবচের ক্ষমতা তো দেখতে পেলি, কবচটা দেখে তুই তো আর সেখান থেকে নড়তেই পারছিস না বাপু। কবচের ভয়ে আমাকে ছুঁতেও পারছিস না। হি হি, তুই না সত্যি আমাকে হাসালি বাপু, হাসালি। এই কবচটা দেখে এত ভয় পাচ্ছিস কেন তাহলে? আয় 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 আমার কাছে আয়।
এই এই বাজে কথা বলবি না। হ্যাঁ হ্যাঁ, আমি কবজে ভয় পাই না। হ্যাঁ হ্যাঁ, বাজে কথা বলবি না। দেখেছিস, এই দেখ, এই পুলিশের শরীরটাকে বেশ ভালো করে কবজা করেছি, এখান থেকে আমি কিছুতেই বেরোবো না।
এই এই এখানে চুপ করে দাঁড়া, ওরা ভম্বি তম্বি ছম্বি করে কোনো লাভ নেই। এই এই জিনি, তুই এলি এলি? হ্যাঁ হ্যাঁ, তোকে কখন থেকে বলছি, ফোনটা তুলছিস না কেন? রিং হয়ে যাচ্ছে তখন থেকে। হ্যাঁ, আমার হোম কুণ্ডটা পাঠিয়ে দে। হ্যাঁ, তুই জানিস না আমার হোম কুণ্ডটাতে আমার আজকে দরকার খুব। হ্যাঁ, এই শোন, হোম কুণ্ডটা পাঠা, তা না হলে কিন্তু এই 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 পুলিশের ওপর হাবি হয়ে যাচ্ছে পিশাচটা।
এই এই পেতনি ম্যাডাম, এই আমার কি হচ্ছে বলুন তো, বুঝতে পারছি না। হাতেই বা পুলিশের লাঠির বদলে মুগুরটা কোথা দিয়ে এলো? ও পেতনি ম্যাডাম, আপনি গলায় ওটা কি পরে ঘুরছেন বলুন তো? হ্যাঁ, একবার নিচে রাখছেন, একবার গলায় পরছেন, ব্যাপারটা কি? আর কার সাথে ফোনে কথা বলছেন? ও হ্যাঁ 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 হ্যাঁ, জিনি জিনি, বুঝতে পেরেছি, এ তো আপনার সেই ডিটেকটিভ এজেন্সির পার্টনার।
হ্যাঁ শোন, জিনিকে তুই কি দিতে বললি? এই তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করিসনি বাপু, মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, এই যে তাবিজটা দেখতে পাচ্ছিস, এই তাবিজের মধ্যে শুধু আমার শক্তি না, তোদের এই প্রেত জনি মানে পিশাচ জনি, হ্যাঁ বাপু প্রেত পিশাচ যাগে বাপু, আমাকে আবার এই নিয়ে তান্ত্রিক ফান্ত্রিকরা কোনো কথা শুনিও নি যেন। হ্যাঁ আমি তো অত ডিটেলসে বলছি না, ধুর বাপু। হ্যাঁ ছেড়ে দাও ওইসব কথা ছাড়ো। এই জিনি তুই এসেছিস? হ্যাঁ বস বস বস, এর ভেতর থেকে প্রেতকে বার করতে হবে। ওরে বাবা, এ তো রঘু প্রেত, হায়ার লেভেলের প্রেত বুঝলি। এই এই যে ব্যাগটার মধ্যে দেখছিস, ব্যাগটার মধ্যে আমাদের রাবণের হোলি ওয়াটার আছে। আরে বাবা, আমরা তো আর রামের কাছে এই থুড়ি থুড়ি কার নাম নি, নামটা শুধু উচ্চারণ করলেই তো একেবারে অক্কা পেয়ে যাব। আমাদের জন্য তো আবার রাবণ নামই নিতে হয়, এ ভগবানের নাম তো নেওয়া যায় না। আহা গো, মাঝে মাঝে ভাবি পাপ করেছি না পুণ্য করেছি যে ভগবানের নাম সংকীর্তনটুকুও করতে পারছি না। হ্যাঁ এই জনি থেকে মুক্তি নেই বাপু। হ্যাঁ তা যা বলছিলাম, এইখানে কিন্তু সেই হোলি ওয়াটার আছে, বুঝলি কি না? যারা খারাপ প্রেত তাদের গায়ে কিন্তু এই জল ছিটিয়ে দিলে তাদের যা অবস্থা হবে। হি হি হি, যা বলেছ। হ্যাঁ পেতনি দিদি, আমি পাহারায় আছি, একে কোথাও যেতে দেবো না। দেখলে তো কেমন হ্যাঁ ফ্লাই করছিল, ওপর থেকে টেনে নামিয়ে বসিয়ে দিলুম। এই দেখো চোখটা আবার নর্মাল হয়ে গেছে, প্রেত ভেতরে ঢুকে গেড়ে বসে আছে। এই যে তোমার হাবান কুণ্ড, মানে ওই যে যজ্ঞর করার যে কুণ্ড, সেটা আমি নিয়ে এসেছি, তুমি এবার যজ্ঞ শুরু করো। হ্যাঁ যা বলেছিস, হিং মিং ক্রিং ছট। হ্যাঁ ভেতর থেকে প্রেত বাইরে যা ফটাফট। ধুর বাপু। হ্যাঁ হ্যাঁ, এই এই তুই আবার হাতে ছুরিটা নিয়ে বসেছিস কেন? খবরদার বলে দিচ্ছি, পুলিশের শরীরের কোনো ক্ষতি করবি নি, তোকে দেখাচ্ছি মজা, তুই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, কি করবি কর। আচ্ছা আচ্ছা, আমার গিন্নিটাকে সকাল থেকে দেখতে পাচ্ছি না কেন? গিন্নি গেল কই? হ্যাঁ হ্যাঁ, ফোন করলাম, ফোন তুলছে না। হ্যাঁ, রিং হয়ে গেল। কি ব্যাপারটা কি? এরম তো তখনই করে যখন ওই জায়গাটাতে যায়। বড় চিন্তা হচ্ছে গিন্নির জন্য। হ্যাঁ, রানিমাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, কিছু বলতে পারছে না। রাজামশাই বলল আমি সকালে একবার পিকনিকে দেখেছিলাম। আহা, গিন্নি গেল কই? বড় চিন্তা হচ্ছে গিন্নির জন্য। আহা, ও তো আবার তন্ত্রবিদ্যাটা কিছুটা শিখেছে, পুরোটা তো জানে না। আহা, কিছু কাজ ফাজ করতে চলে গেল নাকি? আরে বাবা, ক্রিয়া করতে হলে আমি কতবার বলেছি তুমি ওই জায়গায় যাবে, আমাকে সঙ্গে নিয়ে যাবে। হ্যাঁ, একটা কথা শোনে না। হ্যাঁ, মাঝে মাঝে বলি। ধুর বাপু, এই দেখো, হ্যাঁ, লোকে বলে মেয়ে মানুষের বুদ্ধি কম, না সেটা তো ঠিক না। হ্যাঁ, মেয়েরা একটু মন থেকে ভাবে, সেটাই হচ্ছে আসল কথা। ও ভেবেছে যে আমি আমার বরকে ডাকবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে আমায় বড্ড ভালোবাসে তো, হ্যাঁ, আমার যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য সব সময় সেই চিন্তা করে, নিজে বিপদে ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, তবে তবে গিন্নিকে আজকে আমি দেখা হলে খুব বকে দেবো, খুব বকে দেবো। হ্যাঁ, আমাকে এত চিন্তা কেউ দেয়? এই চিন্তা করে করে চিন্তা করে করে আমার সুগার ধরে গেল। হ্যাঁ, এখন রোজ ওষুধ খেতে হচ্ছে দুবেলা। ধুর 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 ধুর, ভাল লাগে না। হ্যাঁ, যাই যাই যাই, ওই জায়গাটায় তাড়াতাড়ি যাই বাবা, তাড়াতাড়ি যাই। গিন্নিটা যে কী পরিস্থিতিতে আছে জানি না।
ও দাদা, দাদা শুনছো? ও তান্ত্রিক দাদা, আরে দাঁড়াও না। কি গো? আরে বাবা, আমি বাড়ি থেকে এই বেলুন নিয়েই চলে এসেছি, স্বামীটার দুদিন ধরে খোঁজ পাচ্ছি না গো।
এই এই তুমি যেন কে? হ্যাঁ, তুমি সে পুলিশের বউ না? হ্যাঁ, তাই নাকি? তুমি তোমার স্বামীকে দেখতে পাচ্ছ না?
না গো দাদা।
এই, আমি আমার বউকে খুঁজে পাচ্ছি না, পেতনি দিদিকে খুঁজে পাচ্ছি না তোমাদের। হ্যাঁ, যাচ্ছি আমি একটা জায়গায় যাচ্ছি, বুঝলে, ও পেতনি দিদির সঙ্গে দেখা করতে একটা জায়গায় যাচ্ছি।
ও দাদা,
এই এই এই, তুমি কেঁদো না, কেঁদো না। দাদা, আমার স্বামীটা কোথায় গেল বলুন তো? আমার বড় চিন্তা হচ্ছে, দেখতে পাচ্ছি না। আমাকে পুঁটি বলল যে আপনাদের বাড়ি ঢুকতে দেখেছে। হ্যাঁ, আমি না সেই জন্য ছুটতে ছুটতে এই রুটি বেলা হাতে কাজটা রেখে, বুঝলেন, রুটি বেলছিলাম, সেটা নিয়েই চলে এসেছি। রুটিটা পড়ে আছে, গ্যাসটা জ্বলছে বাড়িতে। আহা গো, চাটুটা পুড়ে গেল। ও দাদা চলুন চলুন। হ্যাঁ, কত দিকে খোঁজ রাখতে হয় বলুন তো। আপনি কোথায় যাচ্ছেন দাদা? সেটাই তো জিজ্ঞেস করা হলো না।
হ্যাঁ শোনো, এটা একটা খুব সিক্রেট জায়গা, একদম বেশি হড়বড় হড়বড় করো না। তুমি আমার সঙ্গে যাবে আর তোমায় যেতে হবে না, তুমি ভয় পাবে, বুঝলে? হ্যাঁ।
না না দাদা, আমি যাব। আমার স্বামী কোথায় গেল?
এই, তোমার স্বামী ওখানে আছে কি না আমি কিন্তু জানি না, আমি কিন্তু আন্দাজে বলছি, বুঝলে? আমার মনে হয় তোমার স্বামীর কিছু একটা হয়েছে। হ্যাঁ, তাই পেতনি মানে আমার গিন্নি তোমার স্বামীকে সুস্থ করতে ওখানে নিয়ে গেছে। চলো চুপচাপ আমার সঙ্গে যাবে, ভয় পাবে না একদম, আমার পেছন পেছন থাকবে। এসো এসো তাড়াতাড়ি।